Hello guys, good morning. আজকে আমাদের দীঘাতে সেকেন্ড দিন, থার্ড দিনই বলতে পারো। অ্যাকচুয়ালি ঘোরার দিন হচ্ছে সেকেন্ড দিন। তো চলে এসেছি মোহনাতে সকাল সকাল। তো চলো ভিডিওটা শুরু করা যাক। মোহনাতে প্রায় দু ঘন্টা কাটিয়ে দিলাম, এক দেড় ঘন্টা না। তো এবার ফিরবো, তো একটু ঘুরছি আবার।
মোহনা ঘোরা তো বেশ হলো। তারপরে নিয়ে নিয়েছি ইডলি, দু প্লেট ইডলি। তো আমরা ইডলি খেয়ে মোহনা থেকে বেরিয়ে পড়লাম আবার টোটো ধরে ঘরের উদ্দেশ্যে। তবে ইডলিটা না বেশ ভালোই ছিল। তারপরে এখান থেকে টোটো করে যাচ্ছি। আর হ্যাঁ, মন্দির দেখতে দেখতে যাচ্ছি, কারণ জগন্নাথের মন্দির তো প্রায় কমপ্লিট বলতে পারো, তবে এখনও হয়তো একটা বছর টাইম লেগে যেতে পারে। তো খুবই সুন্দর একটা জগন্নাথ মন্দির হচ্ছে। কিন্তু
সকাল থেকে পড়ছে বৃষ্টি, মানে মোহনা থেকে এসেছি সাতটা সাড়ে সাতটার দিক থেকে, তখন থেকে বৃষ্টি পড়ছে। আর এখন বাজে সাড়ে এগারোটা, মানে টানা বৃষ্টি হয়ে যাচ্ছে। তো তাই জন্য বাইরে বেরোতে পারছি না। আর এখন মানে অনেক টাইম ঘুমিয়ে নিলাম, আর এখন খাচ্ছি মৌসাম্বি। তো চলো, যদি সমুদ্রের পাড়ে যাই অবশ্যই তোমাদেরকে দেখাবো যে এখন সমুদ্রের।
বেরিয়ে পড়েছি ছাতা মাথায় দিয়ে সমুদ্রের উদ্দেশ্যে। তো সমুদ্রটা খুবই সুন্দর ছিল, বাট সবাই কিন্তু নেমেছিল, আমরা আমিও নেমেছি, সেটার ভিডিও আর দিইনি তোমাদেরকে। তো আমি নেমে এখন বসে আছি উঠে, কারণ অনেকটা পা কেটে গেছিলো, মানে আগের দিনও পা কেটে গেছে আর আজকেও।
তো আমরা সমুদ্রের ওখান থেকে এসে আমার স্নান হয়ে গেছে, আমার হাজব্যান্ড এবার স্নান করতে ঢুকবে। তো তারপরে এবার রেডি হয়ে নেবো, দুপুরে লাঞ্চ করতে যাব কোনো একটা রেস্টুরেন্টে, কারণ আজকে রান্না করতে দিইনি। তো মানে কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে খাবো, তারপরে দেখি ঘুরতে যাওয়া যাক। কালকে তো কোথাও যাইনি, না ঢেউসাগর না তালশারি, কোথাওই যাওয়া হয়নি। শুধু ওই ওল্ড দীঘায় গিয়ে সন্ধ্যাবেলা গেছিলাম। তো আজকে দেখি কোথাও কত।
আর একটা ড্রেস পরে রেডি হয়ে নিয়েছি, আর কেমন লাগছে দেখো। আর আমরা চলে এসেছি একদম জাহাজ বাড়ির পাশেই, আর তারপর চলে এসেছি এখানে খাঁটি বাঙালি একটা রেস্টুরেন্টে। আগের বছর মানে দু বছর আগে যখন এসেছিলাম না, এখানেই আমরা তিন বেলা খাচ্ছিলাম। তো এবার সেভাবে খাওয়া হয়নি, তো আজকে এসেছি। তো নিয়ে নিয়েছি সবজি ভাত, আর আমারটা ছিল মাছ ভাত।
এখন যাচ্ছি তালশাড়ির দিকে, আর এই যে বাইক করে যাব। তো চলো।
বাইক করে ঘুরতে খুব মজাই লাগলো দীঘাতে। তো চলে এসেছি তালশাড়িতে, আর তালশাড়িতে এসে ওরা নিচ্ছিল একটা চা ব্রেক। তারপর আমরা এখানে একদম চলে এসেছি নদী আর সমুদ্রের মিলিত একটা পর্যায়ে। তো বেশিক্ষণ এখানে থাকিনি। আর এখানে নৌকার মাথা পিছু ভাড়া নিচ্ছিল একশো টাকা। তো আমরা সেখান থেকে চলে এসে চলে আসলাম চন্দনেশ্বর বাবা ভোলানাথের মন্দিরে। আর সেদিন ছিল কিন্তু সোমবার। তো খুব সুন্দর একটা দৃশ্য উপভোগ করলাম। তো মন্দির মানে একটা শান্ত জায়গা, মনের শান্তির জায়গা। তো বাবা ভোলানাথের মন্দির তো খুবই শান্ত হবে। তো চলে এসেছি বাবা ভোলানাথের। আর এই যে বাবা ভোলানাথ, সোমবার ছিল সেদিন, তো সেখানে ঘুরে নিলাম, বেশ মন্দিরটা দেখা হয়ে গেল। আর সোমবারের জন্য না সকালের দিকটা প্রচুর ভিড় ছিল, সেটা দেখে বোঝা যাচ্ছিলো।
দারুণ একটা ভিউ অনুভব করছি আমরা, মানে উপভোগ করছি। চলে এসেছি উদয়পুর থেকে।
উদয়পুর অনেক বেটার, দেখো দেখাও।
হ্যাঁ, উদয়পুর উদয়পুর থেকে একদম মানে তালশারি আর উদয়পুরের মাঝখানে একটা বললো নদী মোহনা, মানে এটা হচ্ছে মোহনা, সমুদ্র এদিকে আর ওদিকে নদী। তো খুব সুন্দর একটা জায়গা উপভোগ করছি, তো খুবই ভালো লাগছে। আর বাইকে এসে সব থেকে ভালো লেগেছে, মানে খুব মজা করতে করতে এসেছি দুজনে, মানে একদম বাড়ির মতোই, তো খুবই ভালো লাগছে। হ্যাঁ, ওই জন্য
এসে পড়েছি উদয়পুর বিচে একটা একটা টেবিল নিয়ে, আর অর্ডার করেছিলাম কাঁকড়া কষা। তো দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে দুপুরের টাইমটা না খুব ভালো, তবে সন্ধ্যাবেলা তো লোক কমে গেছিলো। আর এই দেখো টেস্টটা কিন্তু বেশ ভালো ছিল।
প্রচুর ঘুরলাম, আর তারপরে কিছু কেনাকাটার পর একটু ঘরে আসলাম, একটুখানি বিশ্রাম করে নিয়েছি। এরপরে দেখি আবার সমুদ্রের পাড়ে ঘুরবো। তো এইভাবেই দিনটা কাটাচ্ছি। তো চলো দেখতে থাকো, আর ভিডিওটা বেশিক্ষণ কন্টিনিউ হবে না।
চলে এসেছি সমুদ্রের ধারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থেকো, বাই।